আসসালামু আলাইকুম। আপনারা যেগুলা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলা মালবাহী ট্রলার। এই মালবাহী ট্রলারগুলা বুড়িগঙ্গা নদীতে সারি সারি রয়ে আছে। এগুলা ঠিক অপোজিটে চাম্পাতলি, ইমামগঞ্জ এবং মৌলভীবাজার চকবাজার। এই মৌলভীবাজার, চকবাজার, ইমামগঞ্জের যত মাল আছে সবগুলা এখানে এই ট্রলারগুলি বিভিন্ন জায়গার এক একটা ট্রলার এক এক জায়গায় যাবে, এইভাবে ওরা সেট করা আছে। ওই এলাকার মালগুলি এখানে লোড হবে এবং রাত দশটা পর্যন্ত এই মালগুলি লোড হবে। লোড হওয়ার পরে দশটার পরে তারা রওনা দিবে এবং আগামীকাল ভোরে তারা তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছাবে। এভাবে প্রতিদিন হাজার হাজার টন এবং মাল এখান থেকে লোড হচ্ছে এবং বিভিন্ন জেলা যাচ্ছে, বরিশাল, ভোলা, তারপরে ফরিদপুর, মাদারীপুর। এই এই ট্রলারে পরিবহন খরচ অনেক কম বিধায় এই মাধ্যমে মানুষ এবং পরিবহনটা এবং ট্রান্সপোর্টটা করে থাকে এবং খরচও অনেক কম এবং ট্রাক এবং অন্য পরিবহন থেকে এবং নিরাপদও, কারণ আগামী দিন এক রাত্রের ভিতরেই এই মালগুলি পরের দিন সকালে পৌঁছায় যায়। ধন্যবাদ দেখার জন্য। ভালো।